হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জনতা ফ্যাশন থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম উলের মধ্যে শালের কালেকশন। তো যেগুলো হচ্ছে একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন অথবা স্ক্রিন প্রিন্ট করতে পারবেন, ব্লক করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো আজকের ভিডিওটি জোরে সম্পূর্ণ আপনারা আমাদের সাথে থাকবেন। তো আজকে রয়েছে আমাদের কাছে উলের শালের মধ্যে পঁয়ত্রিশটি কালার। তো প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল শালগুলো। তো যেগুলো হচ্ছে হাতে কাজ, স্ক্রিন প্রিন্ট করার জন্য অনেক আরামদায়ক, অনেক কমফোর্টেবল শাল এগুলা। তো আমি এখন একটা শাল আপনাকে খুলে দেখাচ্ছি। এগুলো কিন্তু পিওর উলের মধ্যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিওর উলের মধ্যে হচ্ছে স্ট্যান্ডার্ড যে সাইজটা হয়ে থাকে, স্ট্যান্ডার্ড সাইজের একটা শাল। তো আমি আপনাকে এখন একটা শাল খুলে দেখাবো। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। ভিউয়ার্স, এখন আমি আপনাকে এই শালটার লেন্থটা খুলে দেখাচ্ছি। এই শালটার লেন্থটা হচ্ছে আপনার দেখুন, এই যে এটা হচ্ছে মাঝারি একটা সাইজের মধ্যে, আপনার তেত্রিশ ইঞ্চি লং আর আপনার লম্বা হচ্ছে পঁচাশি ইঞ্চি, পাশে হচ্ছে তেত্রিশ ইঞ্চি, লম্বা হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি। এই শালটার মধ্যে হচ্ছে পঁয়ত্রিশটা কালার। এগুলো আপনি হাতে কাজ করেন অথবা স্ক্রিন প্রিন্ট করেন, দুটোর জন্য এগুলো অনেক বেস্ট এগুলো। আর এগুলো কিন্তু নিচে খুব সুন্দর টার্সেল দেওয়া থাকবে। তো এগুলো হচ্ছে আপনারা যারা হোলসেল নেবেন তারা মিনিমাম ছয় পিস নিতে হবে। তো যারা হচ্ছে গিয়ে শালগুলো আপনারা ছয় পিস নেবেন আমাদের কাছ থেকে, তাদের জন্য প্রাইস পড়বে অনলি দুশো টাকা করে। একদমই হোলসেল প্রাইসে আপনারা এই শালগুলো পেয়ে যাচ্ছেন। কালার হচ্ছে পঁয়ত্রিশটা কালার। তো আমি এখন আপনাকে কয়েকটা কালার খুলে দেখাচ্ছি আপনাকে। এই যে এটা হচ্ছে আপনার মাস্টার কালারের মধ্যে। যেহেতু শীতের শুরুতে, মানে শীতের শুরুতে যারা হচ্ছে এই শালগুলো নিয়ে হাতে কাজ করে স্ক্রিন প্রিন্ট করে ব্যবসা করবেন, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। তো সবাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আমি এক এক করে আপনাকে কয়েকটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি এখন আপনাদেরকে। এটা হচ্ছে ভিউয়ার্স আকাশি কালারের মধ্যে পঁয়ত্রিশটা কালার আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আকাশি কালার, দেখুন কত সুন্দর একটা কালার। তারপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইট কালার, অ্যাভেলেবেল কালার আছে। আর আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা রয়েছে। এই যে হচ্ছে ইট কালারের মধ্যে।
সারা বাংলাদেশে যেখানে
আর আপনারা কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনার এই শালগুলো।
হোম ডেলিভারি,
এটা হচ্ছে navy blue colour, available colour আছে, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
বাংলাদেশের প্রত্যেক অঞ্চলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
এই যে এটা হচ্ছে Blue colour. এগুলো যা দেখালাম এগুলো হচ্ছে প্রতিটার হচ্ছে একটা করে স্যাম্পল দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। গোডাউনে কিন্তু স্টিক মানে প্রতিটি বান্ডিল বান্ডিল করা আছে এগুলা। এখান থেকে জাস্ট আপনাকে স্যাম্পল দেখানো হয়েছে। এটা হচ্ছে রেড কালার।
কমপক্ষে ছয় পিস।
যারা হোলসেল নেবেন, পাইকারি নেবেন, তাদের জন্য প্রাইস দুশো টাকা পড়বে। মিনিমাম ছয় পিস নিতে হবে। ছয় পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন এই শালগুলো। এটা হচ্ছে রেড কালারের মধ্যে। অনেক আপু আছে ঘরে বসে এগুলো হাতে কাজ করবেন, স্ক্রিন প্রিন্ট করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আর এছাড়াও কিন্তু এই শালগুলো আপনারা
এছাড়া পাশাপাশি পাশাপাশি আমাদের
আর এই শালগুলো হচ্ছে আপনারা এমনিতেও ইউজ করতে পারবেন, যদি কেউ চান স্ক্রিন প্রিন্ট বা ব্লক না করে ইউজ করতে চান তারাও এই শালগুলো ইউজ করতে পারবেন। পিওর উলের মধ্যে অনেক গরম, অনেক আরামদায়ক শাল এগুলা। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার আকাশি কালার। আর এছাড়াও ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে কাশ্মীরি শাল নেবেন, আমাদের কাছে কিন্তু কাশ্মীরি শাল ইউজ পরিমাণ স্টক করা আছে। তো শীতের আগমনে শীতের আগমনে কিন্তু আমাদের এই কালেকশনগুলো করা হয়েছে। এগুলো কিন্তু কাশ্মীরি শালের হাজার হাজার শত শত ডিজাইন চলে আসছে কিন্তু আমাদের নতুন কালেকশন। এই যে এগুলো নিতে চাইলেও কিন্তু আপনারা সরাসরি দোকানে চলে আসতে পারেন। আর আমাদের যারা হোলসেল নেবেন, ব্যবসা করার জন্য নেবেন, তাদের জন্য আমাদের গোডাউন আছে। গোডাউনে শত শত পিস আপনার স্টক করা আছে। আর আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা এক কালার উলের শালগুলো নিতে চাচ্ছেন তারাও সরাসরি আসতে পারেন অথবা অনলাইনেও নিতে পারবেন। আর আমাদের আমি শপের অ্যাড্রেসটা আপনাদেরকে এখন বলে দিচ্ছি
এটা দিস না, এটা দিস না।
ভিউয়ার্স, এটা হচ্ছে জনতা ফ্যাশন। এই যে আমাদের শপের তিনটা নাম্বার আছে এখানে। আর আপনারা ইন্ডিয়ান কাশ্মীরি শালগুলো একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। আর আমাদের দুইটা শোরুম রয়েছে আপনার, এটা হচ্ছে একটা হচ্ছে আপনার মোদি মার্কেট বিশ্বাস বিল্ডিংয়ের সংলগ্ন, এখানে আমাদের হচ্ছে সবগুলো মাল স্টক করা আছে। আর আটশো একচল্লিশ নাম্বার নিউ সুপার মার্কেটের নিচতলায় মেন গল্লি, এটা হচ্ছে সাত নম্বর গলি সংলগ্ন, দক্ষিণ ভবন, ঢাকা বারোশো পাঁচ। এখানে আমাদের শপ রয়েছে। শপে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। যারা খুচরা এক পিস, দুই পিস, বিশ পিস, একশো পিস, মানে অনেক কালেকশন এখানে আছে। তো আপনারা যারা শালগুলো নিতে চান সরাসরি শপে চলে আসতে পারেন। তো আমাদের কাশ্মীর শালের পর কাশ্মীর শাল নিয়ে আমরা পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।